আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সকলকে। আমরা আজকে অনেক সকালেই এই গোলাপ গ্রামে এসেছি। গোলাপ গ্রাম এই জায়গাটাকে বলা হয় এই জন্য যে এই অঞ্চলে প্রচুর পরিমাণ গোলাপের চাষ হয়ে থাকে এবং এখানে যতদূর আমার চোখ যাচ্ছে সম্পূর্ণ গোলাপের বাগান দেখছি। তবে এই জায়গাটার নাম গোলাপগ্রাম না, বেসিক্যালি শ্যামপুর। এটি বিরুলিয়া ব্রিজ পার হয়ে আকরাইন থেকে হাতের বাম দিকে। এখানে মজার বিষয় হচ্ছে যে আমি এখানে যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি মনে হতে পারে যে আসলে এটা সম্পূর্ণ একক কারো প্রকল্প, আসলে সেরকম না। এখানে অনেকগুলো জমি মিলে প্রত্যেকজনকার আলাদা আলাদা গোলাপের চাষের প্রকল্প আছে আর কি, চাষ করা হয়। তো এখানে যারা আসে তারা কম বেশি এই গোলাপ গ্রামের এই বাগানটিতেই আসে, কারণ এখানে একসঙ্গে অনেকগুলো বাগান আছে, কিন্তু একক কারো বাগান না, এটি আলাদা আলাদা জমির অংশে আলাদা আলাদা ভাবেই প্রত্যেকজন চাষ করেছেন। আর এখানে আসার পথে রাস্তার দুধার দিয়ে অনেকগুলো দোকান আছে যেখানে গোলাপ ফুল বিক্রি করা হয় এবং আমরা সকালেও এসে দেখছি যে শহর থেকে অনেক লোক এসেছে। আর গোলাপ গ্রামের বৈশিষ্ট্য আরেকটি হচ্ছে যে এখানে এই শীত মৌসুমে খেজুরের রস খেতেও অনেকে আসে শহর থেকে। এখানে খেজুরের অনেক গাছপালা আছে যেখান থেকে খেজুরের রস সংগ্রহ করে খাওয়া যেতে পারে। তবে প্রকৃতপক্ষে আমি এসে সেরকম কোনো খেজুরের গাছ চোখে পড়েনি। হয়তো ভিতরে ভিতরে অনেক গাছ থাকতে পারে গ্রামের অন্যান্য জায়গায়। তবে রাস্তায় আসতে আসতে অনেকের আমি খেজুরের রস বিক্রি করতে দেখেছি, সেটাই এইখানে তুলে ধরলাম। আর এখানকার পরিবেশটা গ্রামীণ পরিবেশ, হয়তো শহর থেকে। গোলাপগ্রাম যে জায়গাটি, এটি হচ্ছে বিশেষ বৈশিষ্ট্যের পরিচিতি এই গোলাপ গাছের জন্য। তবে শহর থেকে এখন অসংখ্য মানুষ এখানে আসে এবং আসার কারণে পরিবেশের যে একটা বিপর্যয় সেটা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। এদিকে একটা খেলার মাঠ, খালি জায়গা। প্রাচীর ওপাশে একটা রাস্তা আছে, যেই রাস্তাটা সরাসরি সাভারের দিকে চলে গিয়েছে। আর এই যে মানুষজন কত পরিমাণ ময়লা আবর্জনা, তারপরে সাউন্ড পলিউশন, যেহেতু অন্যান্য জায়গা থেকে ইয়ং ছেলেপেলেরা এখানে আসে, তারা বাইক নিয়ে আসার কারণে শব্দ দূষণ থেকে শুরু করে পরিবেশ দূষণ, এই ধরনের অনেক কাজ করে থাকে। গ্রামীণ পরিবেশের যে প্রকৃতির সৌন্দর্য, এটা ধীরে ধীরে আসলে হারিয়ে যাচ্ছে আমাদের মতো লোকের জন্যই, কারণ আমরা পরিবেশের যে সৌন্দর্যটা এটা ঠিকভাবে ধরে রাখতে পারি না। তো তারপরেও এখানে আসে একটা ভাল লাগলো যে নির্মল পরিবেশে গোলাপ গাছগুলো দেখে। এখানে এই যে ফুলের দোকান, এই ফুলের দোকানে এসে অনেকে ফুল কিনতে পারবে।
এখানে বড় বড় সাইনবোর্ড দেখা যাচ্ছে, অনেক ডেভেলপাররা এই জায়গাগুলো কিনে নিয়েছে হাউজিং প্রকল্প করার জন্য। হয়তো আগামী 5-7 বছরে আমরা পরবর্তীতে এগুলোও দেখব যে হাউজিং প্রকল্পের আন্ডারে চলে গেছে এবং এই গোলাপ বাগানগুলো হয়তো থাকবে কিনা সন্দেহ। এখানে একটা মসজিদ কমপ্লেক্সের সাইনবোর্ড ইতিমধ্যে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, আমি গোলাপ বাগানের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে প্রায় পিছনের দিকে চলে এসেছি। এখানে যতদূর চোখ যায় মোটামুটি গোলাপ বাগানেই দেখা যায় এবং আরও দূর পর্যন্ত গোলাপ গাছের বাগান আছে প্রচুর পরিমাণ। তার সাথে আমরা আরও দেখতে পাচ্ছি যে সাইনবোর্ডটা তাকালে দেখা যায় যে এটা ডেভেলপাররা ইতিমধ্যে এই জায়গা তাদের হাউজিং প্রকল্পের আওতায় নিয়ে নিয়েছে। তো আসলে এভাবে করেই আমাদের প্রকৃতির প্রত্যেকটা জিনিস বিলীন হয়ে যাবে আমাদের মানুষের আবাসস্থলের কারণে, আমাদের জীবনের জীবিকার তাগিদে এভাবে জায়গাগুলোর অপব্যবহার হবে। আর আসলে এটা হওয়াও স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, এটাই স্বাভাবিক। কারণ আমাদের দেশের জনসংখ্যার হার যেভাবে বাড়ছে, মানুষের চাহিদা যেভাবে বাড়ছে, সে অনুযায়ী আসলে জায়গার সংকুলন। আর ঢাকা শহরের মধ্যে তো প্রচুর পরিমাণ চাপ, এটা সবাই আমরা জানি, তাই হয়তো ঢাকা শহরের বাইরের অংশগুলো এভাবেই ভরাট হয়ে যাবে। ইতিমধ্যে আমি সাইনবোর্ডের পিছনে আছি, এটাও হাউজিং প্রকল্পের আন্ডারে। এই হচ্ছে গোলাপ বাগানের সৌন্দর্য। আর এখানে বলে রাখা ভালো, গোলাপ গ্রাম বলতে আসলে কোনো নাই, এটা ইউটিউবাররা বা যারা ব্লগাররা তারাই গোলাপ বাগান দেখতে এসে গোলাপ গ্রাম নামে এই জায়গাটার নাম রেখেছে, কিন্তু এটি হচ্ছে শ্যামপুর নামে এই জায়গার নাম। এবং বিরুলিয়া থেকে আকরাইন মোড়, আকরাইন মোড় থেকে বাম দিকে আসলেই গোলাপগ্রাম। তো আজকে এতটুকুই, এবং সকলকে পুনরায় আবার ধন্যবাদ জানাচ্ছি এই গোলাপ গ্রামের ব্লগটি দেখার জন্য। আর এই রাস্তা ধরেই আমরা এসেছি, এই রাস্তা ধরেই আবার সামনে চলে যাব। সামনে আমাদের গাড়ি পার্কিং করা আছে। সকলে ভালো থাকবেন, সকলকে সকালের এই শীতল শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।